আসসালামু আলাইকুম। বাংলাদেশের নিউজটা অনেক প্রবাসীরই অজানা, আর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আসলে বাংলাদেশে কি ঘটছে এবং আন্দোলন আসলে কি থেমেছে কিনা। তো বাংলাদেশের সর্বশেষ নিউজ বিবিসি বাংলা তারা শেয়ার করেছেন এক ঘন্টা আগে একটি নিউজ, এবং সেটি আমি আপনাদেরকে শোনাচ্ছি।
কোটা সংস্কার করে সুপ্রিম কোর্ট রায় দিলেও আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। বিবিসি যে কয়েকজন সমন্বয়কের সঙ্গে যোগাযোগ করতে সমর্থ হয়েছে তারা বলেছেন, শান্তিপূর্ণ আন্দোলনে অনেক শিক্ষার্থী নিহত হওয়ার বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। কোটা আন্দোলনের একজন সমন্বয়ক নুসরাত তাবাসসুম বিবিসি বাংলাকে বলেন, আদালতের রায়কে আমরা সাধুবাদ জানাই, তবে আমাদের মূল দাবি নির্বাহী বিভাগের কাছে। সেসব দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত দেশব্যাপী চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে। এর আগে রবিবার দুপুরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জানিয়েছিল যে সরকারি চাকরির তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে হবে। দু হাজার আঠেরো সালে কোটার বিষয়ে দেয়া প্রজ্ঞাপন বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটি বাতিল করে দিয়েছে শীর্ষ আদালত। মুক্তিযোদ্ধা ও পরিবারের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা রাখার নির্দেশনা দিয়েছেন সর্বোচ্চ আদালত, এমনটাই জানিয়েছেন কোটার পক্ষে যারা রিট করেছিলেন তাদের আইনজীবী শাহ মঞ্জুরুল হক।
Appellate division article one zero four অনুযায়ী কোটা প্রথার একটি চূড়ান্ত সমাধান দিয়েছেন। সেই সমাধানটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে মুক্তিযোদ্ধাদের জন্য ফাইভ পার্সেন্ট থাকবে, সাধারণ কোটা থাকবে তিরানব্বই পার্সেন্ট, আর সাত পার্সেন্ট কোটা থাকবে, তার মধ্যে ফাইভ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা তার সন্তান এবং তার পুত্রদের নাতি নাতনিদের জন্য, আর ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে নৃগোষ্ঠী যারা রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্যে, আর ওয়ান পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ।
তিনি সংবাদ মাধ্যমকে এও জানান যে আদালত আশা প্রকাশ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা এখন যেন ক্লাসে ফিরে যায় এবং আদালতের প্রতি সম্মান দেখিয়ে আন্দোলন বন্ধ করে। একই সঙ্গে অভিভাবকদের বলা হয়েছে যে তারা যেন শিক্ষার্থীদের বুঝিয়ে ক্লাসে ফিরে যেতে বলে। এটি একটি ঐতিহাসিক রায়, এ রায় যেন সবাই মেনে নেন, শিক্ষার্থীরা যেন ঘরে ফিরে যান, তৃতীয় পক্ষ যেন ঘোলা পানিতে আর মাছ শিকার না করেন, ব্রিফিংয়ে বলছিলেন মিস্টার হক। আদালত সাম্প্রতিক সহিংসতায় নিহতদের ঘটনার কথা বলেছেন এবং বিচারপতির নেতৃত্বে যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করা হয়েছে তাকে সবাই সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেছেন। কারফিউয়ের মধ্যেই রোববার সকালে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে কোটা নিয়ে শুনানি শুরু হয়। রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল হাইকোর্টের আদেশ বাতিল চেয়ে আবেদন করেন। শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য দেওয়ার জন্য পাঁচজন আইনজীবীকে অনুমতি দেন আদালত। অংশ নেয়া নয়জন আইনজীবীর মধ্যে আটজনই হাইকোর্টের আদেশ বাতিল করার পক্ষে মত দেন। একজন আইনজীবী কোটা সংস্কারের পক্ষে মতামত দেন। রায়ের পর এক প্রতিক্রিয়ায় আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, আমরা এই রায়কে স্বাগত জানাই। আমরা মনে করি আপিল বিভাগের এই রায়টি অত্যন্ত বিচক্ষণ একটি রায় হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী দ্রুততম সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানান মিস্টার হক।
এটা কোন চ্যানেল?
অন্যদিকে মধ্যরাতে আটকের একদিন পর চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে। রবিবার ভোরে তাকে ছেড়ে দেওয়ার পর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে বলে জানিয়েছে তার পরিবার। কোটা
আমরা কিন্তু অনেক জায়গায় শুনেছি বা অনেকেই একটা বিষয় অবগত হয়েছি, সেটা যে আন্দোলন কিন্তু থেমে গেছে। আমরা যারা প্রবাসে আছি আমরা অনেকেই শুনেছি যে আন্দোলন থেমে গেছে এবং বাংলাদেশের কিছু কিছু জায়গায় ইন্টারনেট সেবা চালু করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। আন্দোলন কিন্তু এখনো চলমান অবস্থাতে রয়েছে। কারণ যে আন্দোলনটি শুধুমাত্র কোটা সংস্কার নিয়েছিল সেই আন্দোলনটি কিন্তু এখন ভিন্ন রূপে রূপ নিয়েছে। সুতরাং আন্দোলনটি এখনো চলমান অবস্থাতে রয়েছে এবং ইন্টারনেট সেবাটি আরো কতদিন বিচ্ছিন্ন থাকবে এটি কিন্তু আমাদের এবং দেশে যারা অবস্থান করছে সবারই অজানা। আর তাই দেশে আমাদের প্রবাসীদের যে যেখানে আসি বা আমাদের ফ্যামিলি আছে সবার ফোন নাম্বারের মাধ্যমেই এখনো যোগাযোগ করতে হবে, কারণ ইন্টারনেট সেবাটি চালু হতে আরো হয়তো দুই থেকে তিন দিন সময় লাগতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।